আপনার যদি PTSD থাকে বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার থাকে, তাহলে এই যে অতীতের যে স্মৃতি সেটাকে কীভাবে আপনি মোকাবেলা করবেন, সেটাকে দূর করবেন এবং আপনি নিজে কীভাবে দুশ্চিন্তা মুক্ত থাকবেন সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আছি আপনাদের সাথে কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান Raju Akon. অনেক সময় এই যে ফেজটি অনেক সময় ক্লিনিক্যাল একটা ফেজ হিসেবে আসে, অর্থাৎ তার ভিতরে সমস্যাগুলো অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, খারাপ থাকার যে অবস্থাটি সেটা তৈরি হয়। যখন এই বিষয়টি বা চিন্তাটি মাথায় আসে তখন ফ্ল্যাশব্যাক হয়। ফ্ল্যাশব্যাক হলে নিজের শরীর এবং অনুভূতির দিকে একটু মনোযোগটি দিন। দেখা যায় যে যখন শরীরটা খারাপ থাকে বা মনটা খারাপ থাকে তখন কিন্তু এই যে ট্রমা বা PTSD রিলেটেড যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আসতে পারে। আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি যখন ট্রমাগুলো আপনার মনে আসবে ওই সময় দেখবেন আপনার দুশ্চিন্তা হবে, সেই দুশ্চিন্তাটা আপনার শরীর এবং মনে আছে। তাহলে এই শরীর এবং মনের একটা যে ভারসাম্য এটা তৈরি করার জন্য নিজের শরীরের দিকে মনোযোগ দেন। ওই সময়টা আপনার অনুভূতিটা কী থাকছে, শরীরের কোথায় কী ধরনের অনুভব ফিল করছেন সেটি একটু লক্ষ্য করুন। সময় দিন এবং এটাকে ফিল করুন। যত ফিল করবেন দেখবেন এটা আপনার শরীরের যে কষ্টগুলো সেগুলো দূর করবে, সাথে সাথে মনের যে কষ্টগুলো, রাগ, অভিমান, ক্ষোভ এগুলোকে কমাবে। দ্বিতীয়ত যে বিষয়টি সেটা হলো স্মৃতিতে অনেক সময় একটা বিষয় হয় যে পরিবেশের সাথে তারা একটা অ্যাডজাস্ট করে ফেলে। এটা আপনার স্মৃতি, এটা কিন্তু আপনার বর্তমান সময় না। পরিবেশটা যেভাবে চলছে হয়তো আপনি ট্রিগার হচ্ছেন, আপনার ভিতরে অ্যাংজাইটি বা স্ট্রেস বা প্রেশার ফিল করেন, সাথে সাথে এই যে অতীতের যে বিষয়টি চলে আসে, তাহলে এটি যখন আসছে তখন নিজেকে জানান যে এই দুটো বিষয় আলাদা। আমার স্ট্রেস বা অ্যাংজাইটির কারণে বর্তমান সময়ে আমি থাকতে পারছি না, কারণ অতীতের যে আমার ট্রমাটা বা স্মৃতিটা বারবার চলে আসছে। তাহলে কি হলো, এটার মাধ্যমে আমার ব্রেনটা আইডেন্টিফাই করবে যে এই সময়টা আমার PTSD কারণে হচ্ছে। দ্বিতীয়ত যে বিষয়টি সেটা হলো নিজেকে নিরাপত্তার সাথে বারবার নিশ্চিত করুন যে আমি সুস্থ আছি, আমি ভালো আছি, আমি বর্তমানে নিরাপদ আছি। এই বিষয়টি যত প্র্যাকটিস করবেন আপনার ভিতরে দেখবেন মনের যে একটা কনফিডেন্ট সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে। মনে রাখবেন ট্রমা এটা নিউরোলজিক্যালি অনেক সময় এফেক্টেড ফেলে, অর্থাৎ ব্রেনের বিভিন্ন রকম কেমিক্যালগুলো ইমব্যালেন্স করে। এর জন্য গ্রাউন্ডিং টেকনিক, রিল্যাক্সেশন এক্সারসাইজ যত করবেন তত দেখবেন আপনার শরীরটা এবং মনটা আস্তে আস্তে সুস্থ হচ্ছে। ভালো থাকার জন্য এইটুকু আপনার করা অবশ্যই দরকার আমি মনে করি। প্র্যাকটিস করুন। কোনো জায়গাতে কোনো সমস্যা ফিল করলে আমাদের চ্যানেলে যে অন্যান্য ভিডিও আছে যে কোনো একটা জায়গাতে কমেন্ট করবেন, আমরা অবশ্যই সাহায্য করব আপনার ইনফরমেশন দিয়ে। আর একটা কথা আমি বলতে চাচ্ছি যে PTSD র ক্ষেত্রে কিছু কিছু থেরাপিউটিক টেকনিক আছে যা আপনি নিজে নিজেই করতে পারবেন একদম আপনার জায়গা থেকে। মেডিটেশন, শ্বাস প্রশ্বাস ব্যায়াম নিয়মিত করবেন, গ্রাউন্ডিং টেকনিক আছে আমাদের অন্যান্য ভিডিওতে আছে, সেগুলো করবেন এবং দেখবেন যে আপনার মনের ভিতরে যদি কোনো ডিপ্রেশন বা বিভিন্ন রকমের কথা আপনার থাকে যেগুলো আপনার কারোর সাথে শেয়ার করা দরকার, আপনি প্রফেশনাল কোনো একজন ব্যক্তি যিনি আপনার হয়তো বা বন্ধু আত্মীয় স্বজনের ভিতরে যে আপনার কথাগুলো গোপন রাখবে তার কাছে শেয়ার করতে পারেন।
একটু কাজে ব্যস্ত থাকা, ওই স্মৃতিগুলো আসলে আপনার মনকে আলাদাভাবে বোঝানো যে ওই স্মৃতিগুলো আপনার অতীত, বর্তমানে আপনি কিন্তু ওই জায়গাটাতে নেই, সো ওটা অতীত হয়ে গেছে, বর্তমানে বাস করি এবং ভবিষ্যৎ কী হবে সেটা আমি জানি না, সেই ধরনের একটা চিন্তা ভাবনা বা একটা চক্র নিজের ভিতরে তৈরি করি। সো সবাই ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।